আমি কি গাইরউল্লাকে ভয় করবো না আল্লাহকে ভয় করবো আর পৃথিবীর সমস্ত ক্ষমতাগর মিলে আমাকে কি এক ঘন্টা বেশি বাঁচাতে পারবে আমাকে বলেন একদিন এক মাস এক বছর এক মিনিট এক সেকেন্ড তো পারবে না তাইলে আমি কি গাইরুল্লাকে ভয় করব এই পৃথিবীর ক্ষমতাদর্দেরকে ভয় করব নাকি আল্লাহকে ভয় করবো আল্লাপট বলতেছে না আলেমরা ভয় করে কাকে আল্লাহ আমি যদি নাম বলে বলে বলি চরমোনাই কাফের জামাত ইসলামী কাফের আমি অনেক বুঝাইতে পারতেছি না কাফের হয়ে গেছে যদি মুসলমান হয়ে থাকে তবে আমরা কি এই পরিস্থিতিতে এসেও আপনি কি আরাকানের অবস্থা দেখেন নাই অনেকে বলে যে রুমে যখন আগুনে পুড়তেছে নিরু নামের এক ব্যক্তি নাকি বাসি বাজাইতেছে রুম যখন আগুনে পড়ে নিরু তখন বাসি বাজায় তো আমাদের অবস্থা এই আমাদের যুবকদেরকে আজ ট্রান্সজেন্ডার বাদ শিক্ষা দেওয়া হচ্ছে আজ আমাদের শিক্ষা ব্যবস্থায় নাস্তিক বাদে ভরে গেছে আমাদের ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দুর্গার ছবি ঢুকিয়ে দেওয়া হচ্ছে রসুল্লা সাল্লাহ্লামের জিন্দগি খুললে দেখা যায় রসুল্লাহ আলিহিসাল্লাম তার সাহাবাই কেরামের সাথে মৌমিনদের সাথে এমন আচরণ করতেন হাদিসে পাকের মধ্যে আসছে সাহাবাই করাম একে অপরের সাথে বলা বলি করতেন যে রসুল আমাকেই সবচাইতে বেশি মোহাব্বত করে মানে সাহাবাদের সাথে রসুলের আচরণটা কেমন ছিল যে আমাকেই রসুল সবচাইতে বেশি কি করে একে অপরের সাথে একে ওনারা বলতেন তার মানে বোঝা যায় রসুল এমনভাবে সবার সাথে আচরণ করতেন যে সবাই মনে করে যে রসুল মনে হয় আমাকেই সবচাইতে বেশি ভালোবাসে ভালোবাসার নমুনা এত বললাম আর কি বলবো রসুল্লাহ সাল আলী সাল্লাম এই উম্মতকে এত ভালোবাসেন এত ভালোবাসেন যে এই উম্মত মদ খুর সুৎখুর ঘুষখুর এই উম্মতের অনেকে আমরা গুনাহগার অতস হারিসের মধ্যে আসছে ময়দানে ফরমায়া জব জাহান্নাম আয়েগি ওর এক চেফ মারেগি জাহান্নাম যখন হাসরের ময়দানে নিয়ে আসা হবে এমন জোরে এক আওয়াজ দিবে এ আওয়াজে সবাই বলতে থাকবে মেরি বাঁচাও আমাকে বাঁচাও সারা ময়দানে একটাই আওয়াজ কি আল্লাহ মেরি যান নফসি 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 আহ এটা শুধুমাত্র সাধারণ মানুষের হালত নয় এটা শুধুমাত্র সাধারণ কোনো গুনাহগার ব্যক্তির হালত নয় এটা মুফাসের মুফতি মুহাদ্দিস শেখুল হাদিস বক্তা ম্যাজিস্ট্রেট বিচারপতি প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি সকলের অবস্থা এমন কি পীর মশায়েক তাবেঈ তাবে তাবেঈ সাহাবী এমন কি সকল নবীদের কথাও হবে ইয়া রব নফসি নফসি আল্লাহ আমাকে বাঁচাও আমাকে বাঁচাও হঠাৎ করে ময়দানের এক কোণা থেকে আওয়াজ আসবে হঠাৎ করে একটা আওয়াজ আসবে

কালিমুল্লাহ ইব্রাহিম আলাইসালাম খলিলুল্লাহ আল্লাহর এত প্রিয় প্রিয় নবীরা নুহ আলি সালাম শীষ আলাই সালাম হৌদ আলি সালাম দাউদ আলাই সালাম সকল নবী ইয়াকুব ইসমাইল ইসা সকল আম্বি আলাই সালাম বলবে ইয়ারব নফসি নফসি কিন্তু একটা আওয়াজ আসবে হঠাৎ করে সবাই দেখবে হাই হাই এ কোন লোক বলতেছে আমার উন্মত কে বাঁচাও আমার উন্মত কে বাঁচাও সবাই তাকায় থাকবে আই কোন লোক যে এই কঠিন অবস্থার মধ্যে এই কঠিন পরিস্থিতির মধ্যেও নিজের জন্য কিছু চায় না বলতেছে আমার উন্মত কে বাঁচাও উম্মতকে বাঁচাও আর আমরা কোন উম্মত হানাফি কোন কি কত পার্থক্য আমি করলাম বলেন না একবার বাক করে দিয়ে যে এটা হানাফিদের জন্য বলছে এটা সাফেদের জন্য বলছে এটা সালাফিদের জন্য বলছে আল্লাহ নবী যে উম্মতের কথা বলেছেন এটা কি রসুল ইভাবে করে বলেছেন আপনি আমি বাঘবাক করে কি বুঝাইতে চাই এত ভাগ এত ভাগেন আমি হক আমি হক কি একটা অবস্থা আমি সারা সব বাতেন আর আর একজন শায়েকের পক্ষে সাধারণ মানুষ গালাগালি আর এই ভাষায় যদি মনে করেন একটু করা হয় শায়েকের ভাষায় যদি একটু গালি স্টাইলে হয় তাইলে মুড়িদের স্টাইল কি হবে আমাকে বলেন শায়েকের স্টাইলে যদি এমন হয় আমি নাম বলে এই বিতর্ককে আর উস্কে দিতে চাচ্ছি না এই উম্মতের মধ্যে যে ফাটল এই উম্মতের মধ্যে যে ইখতিলাফ এগুলো আজকে শুরু হয় নাই সভাই ক্রামের মধ্যে মতন ছিল কি ছিল না আমাকে বলেন এই একদিনে হবে নাকি একাধিক দিন হবে এই মতানৈক্য শেষ হয়েছে না আছে আমি জুড়ে বলবো না আস্তে বলবো মতানৈক্য আছে না নাই আট রাখাত না বিশ আছে না নাই রফুলে এদিন করবো কি করব না আছে না নাই এত ইখতিলাফ আপনি মনে করেন আজকে আপনি বসলেই সব শেষ হয়ে যাবে শত শত বছরের ইখতিলাফ এগুলো সবাই কেরাম তা বেড়ি তা বেতা বেড়ি ইখতিলাফ চলতেছে তাহলে তুই ইমাম একজনই থাকতেন আপনি বলেন চার ইমাম আমি বলি চার ইমাম অন্যরা বললে না সালাফি হক হানাফিউ হক তো ভাইরা আমার বুঝানো উদ্দেশ্য হলো রসুল উম্মদকে একত্রিকরণ করার জন্য বলে গিয়েছেন ওয়াতা সিং বেহাদিল্লা হিজ্জা মে বলে তফার রকু তফারুক করার কথা আল্লাহ লাফাক নিষেধ করেছেন রসুল নিষেধ করেছেন বিভ্রান্তি তৈরি করা ফিরকা তৈরি করা বল তৈরি করা নার আজকে আমি আপনি আমার একটা নির্দিষ্ট বন্ডি তৈরি করতে চাই যে সবাই আমার জি হুজুর জি হুজুর করুক প্রিয় ভাইয়া আমার আমাদের কেউ কি বলতে পারবে যে সালাফিরা মুসলমান না মুসলমান না এটা কেউ বুঝাইতে পারবে বলতে পারবে কিংবা সালাফিদের কেউ কি বলতে পারবে যে হানাফিরা মুসলমান না তাহলে যদি মুসলমান মনে করেন আপনার নবী আমার নবী পীড়িত প্রতিদিন ফিলিস্তিনের শত শত মুসলমানদের আত্মনাদ চিৎকার আকাশ বাতাস বাড়ি হওয়ার মতো অবস্থা ফিলিস্তিনের ছোট্ট শিশু ভাত খাবে রুটি খাবে দূরের কথা গাছ খেয়ে বেঁচে আছে আর আপনি আপনার গোটা সময় গোটা লিখুনি গোটা বলা সব সময় পার করতেছেন উন্মতের মধ্যে ফিরকা তৈরি করে সময় কোথায় ব্যয় হচ্ছে কোন কাজে আপনার কলম ব্যয় হচ্ছে আল্লাহকে ভয় করুন আমি সম্মানিত সাহেবদেরকে আলেমদেরকে বলবো আসুন প্রিয় ভাইরা আল্লাহকে ভয় করি এই বিষয়গুলো দুই দিনে মিটবা নয় এগুলো মিটবেও না আপনি বলেন এ জাতির কয়জন আল্লাহ পাক কুরআনে বলেছেন ওয়া মাইয়াকফুর বিত্তাগুত ইয়ুমিন বিল্লাহ আগে তাগুতকে অস্বীকার করো তারপরে ইমান আনো কয়েকজনকে জিজ্ঞেস করলে তাগুত কি বুঝবে তাগুতের সংজ্ঞা কয়েকজন জানে যে তাগুতকে অস্বীকার না করলে ইমান সহি হবে না এই তাগুত কয়জন বুঝে আমাকে বলেন এ দায়িত্ব কার আলেমদের যারা জানে এবং যারা জানে না তারা কি সমান হতে পারে আপনি বলেন যারা জানে এবং যারা জানে না এরা সমান হতে পারে না ভাই আপনি তো আনেন আপনি তো শায়ক আপনি আলেম আপনি শায়ক হলে আপনি তো জাহেলদের মতো আচরণ করতে পারেন না একজন জাহেলো যেই ভাষায় কথা বলে আজ ফেসবুকে সায়েতরাও যদি সেই ভাষায় একে অপরকে গালাগালি শুরু করে দেয় ইউম্মতের সাধারণ মানুষ যাবে কোথায় ইনমা ইখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা আল্লাহকে ভয় করে সুহান আল্লাহ বলতেছেন

তারাই আমাকে ভয় করে সোহানি অতএব এই আয়াত করে যার ভিতরে আল্লাহর ভয় নাই নিজের আর নিজেকে করার মানসিকতা আছে আলেম হতে পারে না এটা আল্লাহর কথা এই দুই আয়াত প্রমাণ করে আল্লাহর ভয় না থাকলে সে ব্যক্তি আলেম নয় এ আমি কি গাই ভয় করবো না আল্লাহকে ভয় করবো সমস্ত ক্ষমতাবর মিলে আমাকে কি এক ঘন্টা বেশি বাঁচতে পারবে না আমাকে বলেন একদিন এক মাস এক বছর এক মিনিট এক সেকেন্ডও পারবে না তাহলে আমি কি গায়রুল্লাহ কি ভয় করব এই পৃথিবীর ক্ষমতাধরদেরকে ভয় করব নাকি আল্লাহকে ভয় করব আল্লাহ পাক बोलतेছেন आलमরা ভয় করে কাকে আল্লাহকে আমি যদি নাম বলে বলে বলি চর্মুনায় কাফের জামাত ইসলামী কাফের আমি অনেক বুঝাইতে পারতেছি কাফের হয়ে গেছে যদি মুসলমান হয়ে থাকে তবে কি এই পরিস্থিতিতে এসেও অবস্থা দেখেন নাই অনেকে বলে যে রুমে যখন আগুনে পড়তেছে নীরু নামের এক ব্যক্তি নাকি বাসি বাজাইতেছে রুম যখন আগুনে পড়ে নীরু তখন বাসি বাজায় আমাদের আমাদের অবস্থা এই যুবকদেরকে আজ ট্রান্সজেন্ডার বাদ শিক্ষা দেওয়া হচ্ছে আজ আমাদের শিক্ষা ব্যবস্থায় নাস্তিকবাদে ভরে গেছে আমাদের ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দুর্গার ছবি ঢুকিয়ে দেওয়া হচ্ছে